হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সকালের দিকে চটজলদি ব্রেকফাস্টে এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব কম সময়েই এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রেসিপিটি বানাচ্ছি। প্রথমে আমি একটা প্যানের মধ্যে 2 কাপ সুজি নিয়েছি। এবারে এটা হালকা রোস্ট করে নিচ্ছি। খুব বেশি সময় রোস্ট করতে নেব না, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এবারে এটা একটা মিক্সিং বোলে ঢেলে নেব। এবারে এটা একটু গুঁড়ো করে নিচ্ছি। এবারে আমি একটা থালার মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। এবারে ওই সুজিটার মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম। এবারে এটা ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিচ্ছি জল। জলটা কিন্তু পরিমাণ অনুযায়ী বুঝে দিতে হবে, খুব বেশি যেন পাতলাও না হয়ে যায়, আবার খুব বেশি মোটাও না হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, কুচানো গাজর, কুচানো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ক্যাপসিকাম। ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এর মধ্যে দিয়ে দিলাম একটা পাস্তা মশলা। আরও ভালো করে মিশিয়ে নিলাম। এইবার একটা প্যানের মধ্যে খুব সামান্য তেল দিলাম। তেল দেওয়ার পর এর মধ্যে এরকম হাতায় করে নিয়ে এক হাতা করে ব্যাটারটা দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দেব। 2-3 মিনিট চাপা রেখে দিলাম। এবারে উল্টে দিলাম, আবারও চাপা দিয়ে দিলাম। দেখুন দুটো পিঠই ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এইভাবে আমি আরও একটা দেখাচ্ছি। এরকমভাবে ব্যাটারটা দিয়ে দিলাম। সকালে বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এই রেসিপিটি দুর্দান্ত, বাচ্চারা খায়ও ভালো। দেখুন এটাও হয়ে গেছে। তো এইভাবে খুব সহজেই বন্ধুরা এই রেসিপিটি বাড়িতে বানিয়ে নিতে পারেন, আর খেতেও অত্যন্ত সুস্বাদু এবং মজার হয়। আপনার যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, টাটা।